হ্যালো এভরিওয়ান, সকলে আশা করি ভালো আছে। তো আমিও ভালো আছি। জীবনের প্রথম মেট্রোরেল ভ্রমণ, মানে এর ফিলিংসটা আমি বলেই বোঝাতে পারবো না যে এত সুন্দর একটা মানে আনন্দ। যে পিছে একটা মেট্রোরেল এসে দাঁড়াইছে। আমি এখন যাচ্ছি শাহবাগ থেকে উত্তরা পর্যন্ত, ঠিক আছে? শাহবাগ থেকে উত্তরা আশি টাকা ভাড়া। আমার মেট্রো রেলটা আর দুই এক মিনিটের ভিতর চলে আসবে। আর এটা হচ্ছে ওই দিক থেকে এসেছে। জীবনের প্রথম, ঠিক আছে, জীবনের প্রথম মেট্রোরেল ভ্রমণ। চারিপাশটা একটু না দেখালে বোঝাতেই পারবো না যে কত সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, মানে এরকম ফিলিংসটা আগে কখনো হয়নি, ঠিক আছে? যে রেল ভ্রমণের এরকম ফিলিংস নেই যেটা মেট্রো রেলে ভ্রমণ করলে হচ্ছে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেট্রো রেলের টিকিট, ঠিক আছে? যেখান থেকে শুরু করবো সেইখান থেকে কাটতে হবে, দেন যেখানে যে আমার গন্তব্য শেষ সেইখানে আবার সেটা জমা দিয়ে আমাকে বেরোয় যেতে হবে। তো এইটা এইটা আমি এখন এই যে শাহবাগ থেকে উত্তরা পর্যন্ত যাচ্ছি। চারিপাশে সুন্দর একটা ভিউ।
কারওয়ান বাজার। দরজা। Next station is Shewrapara.
Finally আমরা চলে এসেছি উত্তরা, উত্তরা দক্ষিণে চলে এসেছি শাহবাগ থেকে মাত্র কয়েক মিনিটের ব্যবধানে।